এই মুহূর্তের আমরা বিশেষ গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব পশ্চিম বর্ধমান আসানসোল থেকে। কেন্দ্রীয় সরকারের আওতাধীন ইস্টার্ন কলফিল্ড লিমিটেড ভ্যানোলা খোলা মুখ খনিতে র্যাট হোল করে চলছে অবৈধ ব্যবসার কারবার। সমতল থেকে প্রায় আশি ফুট নিচে মাটির নিচে সুড়ঙ্গ কেটে রাখা হয়েছে থাকে থাকে অবৈধ কয়লার বস্তা। খবর পেয়ে সোমবার সন্ধ্যায় হঠাৎ হানা দেয় আসানসোল উত্তর থানার পুলিশ। সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করে চক্ষু চড়ক গাছ। সুড়ঙ্গের ভিতর রয়েছে প্রচুর গলি, যাকে খনির ভাষায় বলা হয় সেকশন। মাথার উপরে ছাদ থেকে জল চুঁইয়ে পড়ছে। সুড়ঙ্গের রাস্তা জল কাদায় ভর্তি, আর সেখানেই রাখা প্রচুর অবৈধ কয়লার ব্যবসা। সোমবার সন্ধ্যায় আসানসোল উত্তর থানার পুলিশের হানায় বাজেয়াপ্ত প্রচুর অবৈধ কয়লা।
ওটা তো দিয়ে দিলে বা ছবিটা করে বস্তার পর বস্তায় নিয়ে এসে এখানে ইয়ে হবে, যা মাল আছে।
কিন্তু কিভাবে এই ব্যবসা চালাচ্ছে বা কারা এই ব্যবসা চালাচ্ছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অবৈধ খনি সুড়ঙ্গের শেষ কোথায় তাও খুঁজে পাওয়া যায়নি। তবে যত দূর চোখ যায় তত দূরেই বস্তা জমা চোখে পড়ে। সুড়ঙ্গের ছবি বলছে, একদিনে এত বস্তা কয়লা কাটা বা বস্তা বোঝাই করা সম্ভব নয়। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, কতদিন ধরেও এই ব্যবসা চলছে। যদিও সুড়ঙ্গের পথ ও আলোহীন অক্সিজেন কম থাকায় এলাকায় এভাবে ব্যবসা চালাচ্ছে কারা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। যাবে উত্তর থানা পুলিশ হঠাৎ থানায় চাঞ্চল্য ছড়িয়েছে অবৈধ কয়লা কারবারিদের মধ্যে। উজ্জ্বল দাসের রিপোর্ট, বর্ধমান। Update Panskura নিউজের জন্য।
চলুন।
চলো না, ধীরে ধীরে চলে আসো। দেখো রাস্তায় একটু ভুল হয়ে যাবে আর বা এই মালটা নিয়ে যাবি রে, সব ধীরে ধীরে নিয়ে আয়। বাবারে, একটু আসলে এখানে রেহাই পাওয়া যাচ্ছে।
একটা একটা
একজন ধরে ধর ধরে একটা সিটি ধরে দাও।
কই ওর সাথে ধরে ধরে কে আছে আমাদের ভাই?
এই দেখ, এই দেখ, আয় আয়, একজন আয়। এই ধর, তুই ধর, মাথাটা দেখবি। হ্যাঁ,
মাথা
দেখে দেখে
দেখে
দেখবে, মাথা
যা যা
মাথা নিচু, মাথা
দেখে।
যা, আমি দেখাচ্ছি, যা ঠিক দেখি।
নিচু, বাইরে নিয়ে যাও, মাথা নিচু করে।
আরো ভেতর দিকে স্ট্যাক করা আছে না,
আর
সব বেরো আস্তে আস্তে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
এমনি ফাল ইয়ে এমনি বেরিয়ে যান যারা ইয়ে আছেন।
যারা পারবেন নাকি তারা বার হয়ে যান।
চলো আর বাইরে স্ট্যাক করো। কোথায় গেল লেবার গুলো, কোন দিকে গেল?
আসছে আসছে ওরা। আমার পাথর দেখেছিলাম আর এটি
নে বাবু,
হ্যাঁ
ওদের ছেলে আসছে,
আচ্ছা আচ্ছা, গাড়িতে এলে গাড়িতে এলে।
ওকে তুলি লেগে গেল, ওকে ওকে দিয়ে ইয়ে করলে হবে?
মোবাইলটা পিছনে কর।
না না না, আসছে আসছে, আমি আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ
এ ছেলেগুলো এলো না, ছেলেগুলো ঢোকা তো।
এই দেখো,
আসছে, সব ছেলেগুলো আসছে।
চল চল, নিয়ে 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 যা, নিয়ে নিয়ে
নিয়ে যাও, নিয়ে নিয়ে যাও।
নিলাম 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 নিলাম।
নিয়ে যা, নিয়ে যা।
এই বড় অন্ধকার।
এইদিকে এদিকে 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 জলটা এদিকে এদিক কোথাও
वहां पे एक तो माल।
ঠিক আছে, চলো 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 চলো। গরম লাগছে কিন্তু প্রচন্ড। বলো।
এ কেউ এদিক ওদিকে যাবেন না, এক জায়গায় থাকুন, ভেতর দিয়ে যাবেন না।
রাস্তা খুলে গেলে সুবিধা হয়ে যাবে। সব উঠা রে, উঠা রে বাবু, উঠা তাড়াতাড়ি উঠা।
কি করে? ওর থেকে ভালো হতো হাতেই নিতে, তারটা খালি নিচে ঝুলতে দিত, এমনি নিয়ে নিতে, ওইটা ভালো হতো না লাগালে।